4 আগস্ট ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন-গভির সম্প্রতি জেরুজালেমের সবচেয়ে স্পর্শকাতর স্থান আল আকসা মসজিদ প্রাঙ্গণ পরিদর্শন করেন এবং সেখানে প্রার্থনার চেষ্টা করেন। এই ঘটনাটি মধ্যপ্রাচ্যে উত্তেজনার নতুন সূত্রপাত ঘটিয়েছে এবং আন্তর্জাতিক মহলে গভীর উদ্বেগের সৃষ্টি করেছে। আল আকসা মসজিদ মুসলিমদের তৃতীয় পবিত্র স্থান এবং ঐতিহাসিকভাবে এই স্থানটি শুধুমাত্র মুসলিমদের উপাসনার জন্য নির্ধারিত। ইসরায়েল ও জর্দানের মধ্যে থাকা দেকেরজোল্ড স্টেটাস কো চুক্তি অনুযায়ী অমুসলিমরা এখানে ভ্রমণ করতে পারলেও কোনো ধর্মীয় আচরণ বা প্রার্থনা করতে পারে না। বেন গভির এই নিয়ম লঙ্ঘন করে ইহুদিদের প্রার্থনার অধিকার নিশ্চিত করার আহ্বান জানান। তিনি বলেন, এই পবিত্র স্থানে প্রার্থনার অধিকার শুধু মুসলিমদের একচেটিয়া হতে পারে না, আমাদেরকেও এখানে অধিকার থাকতে হবে এবং সেখানে তিনি প্রার্থনা করেন। তার এই মন্তব্য ফিলিস্তিনিদের মধ্যে গভীর ক্ষোভ সৃষ্টি করেছে এবং এটিকে ইসরায়েলি দখলদারিত্বের উস্কানি হিসাবে বিবেচনা করা হয়েছে। জর্ডান, তুরস্ক, সৌদি আরব ও মিশর এই ঘটনার তীব্র নিন্দা জানায়। এই ঘটনার দিনেই গাজার বিভিন্ন স্থানে খাদ্য সংগ্রহ করতে গিয়ে ইসরায়েলি বাহিনীর গুলিতে 33 জন নিহত হন এবং 6 জন শিশু অপুষ্টিতে মারা যায়। পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।